তিপ্পান্ন নং পৃষ্ঠা যে উৎপাদকের বিশ্লেষণ আছে এগুলো নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিংক দিয়ে দেবো, তোমরা তাহলে সেখান থেকে দেখতে পারো। তো চলো আমরা উৎপাদকের বিশ্লেষণগুলো করি যে কিভাবে এগুলো করতে হবে। তাহলে এই যে দেখো ক, অর্থাৎ এক নম্বর কি দেওয়া আছে যে A B square minus C square plus B into C square minus A square plus C into square minus B square, অর্থাৎ একে কি করতে হবে, উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। তো চলো আমরা এই সমাধানটা দেখি। তাহলে দেখো আমি এখানে অঙ্কটাকে অলরেডি উঠিয়ে রেখেছি। তাহলে আমরা কি করব যে প্রথমটাকে আমরা সেম রাখবো, অর্থাৎ A into B square minus C স্কোয়ারকে সেম রাখবো। এইবার এই বি দ্বারা গুণ করে দেবো, তাহলে বি দ্বারা গুণ করে দাও, তাহলে B C square minus A B দ্বারা গুণ করে দিলে বি কি হবে এ স্কোয়ার প্লাস এ সি দ্বারা গুণ করে দিলে কি হবে এ স্কোয়ার সি, আর প্লাস মাইনাস মাইনাস হচ্ছে কি হবে বি স্কোয়ার কত সি হবে। এবার আমাদের কাজ কি হবে যে এই যে এ, এই দেখো তো এটা কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ বি প্লাস সি ইন্টু হচ্ছে কি হবে বি মাইনাস সি প্লাস, দেখো তো আমাদের এখানে কি যে আমরা চক্রক্রমিক যেহেতু এগুলো আমাদের কি করতে হবে যে এ মাইনাস বি, তারপর হচ্ছে বি মাইনাস সি, তারপরে সি মাইনাস এ এইভাবে নিয়ে আসতে হবে। অর্থাৎ প্রথমত আমরা মিলাবো হচ্ছে কাকে সি মাইনাস এ। তাহলে বলতো এখানে আমি কোন জোড়াগুলোকে আগে আগে নিতে হবে, তাহলে আমরা যদি জোড়াগুলোকে নিই তার মানে আমাকে নিতে হবে আমাকে এইটা। তাহলে এই যে মাইনাস এটাকে যদি নেই যে মাইনাস বি স্কোয়ার বা তুমি এ স্কোয়ার বি লিখতে পারো, তারপরে লিখবো স্কোয়ার কোথায় আছে এই যে এখানে, তার মানে প্লাস কত এ স্কোয়ার কত সি, তারপরে আমরা এই দুটোর মধ্যে কাকে নেবো এই যে মাইনাস বি স্কোয়ার কত সি, আর এটা হচ্ছে কত প্লাস বি সি স্কোয়ার। তাহলে এবার আমাদের কাজ কি হবে A into B plus C into B minus কত সি, এই দুটো থেকে আমরা কি কমন নিতে পারবো মাইনাস এ স্কোয়ার কমন নাও, তাহলে এখানে কি থাকবে তোমার হচ্ছে বি মাইনাস কত সি মাইনাস এই দুটো থেকে তুমি যদি হচ্ছে বি সি কমন নাও, তার মানে এখানে কি থাকবে তোমার হচ্ছে বি মাইনাস কত থাকবে সি থাকবে। এবার আমি সবগুলো থেকে বি মাইনাস সি কি করে নেবো কমন নিয়ে নেবো, তাহলে কমন নিয়ে নাও। তাহলে এবার আমরা কি করব এ বি মাইনাস সি কে কমন নিয়ে নেবো, তাহলে এখানে কি থাকবে এ ইন্টু বি প্লাস কত সি, এখানে মাইনাস এ স্কোয়ার মাইনাস কত বি সি, সেকেন্ড ব্র্যাকেট দিলাম। তো এখানে কি হবে যে বি মাইনাস কত সি, তাহলে এখানে এ দ্বারা গুণ করে দাও, তার মানে কত এ বি প্লাস কত এ সি মাইনাস হচ্ছে এ স্কোয়ার মাইনাস হচ্ছে কত বি সি। তার মানে এইবার আমরা যেহেতু এগুলো চক্রক্রমিক, তার মানে তুমি হয় এ মাইনাস বি মিলাইতে হবে অথবা সি মাইনাস এ মিলাইতে হবে, তোমার ইচ্ছা যেটা তুমি খুশি। তাহলে প্রথমত আমরা মনে করো যে এ মাইনাস বি মিলাবো, তাহলে কি হবে যে বি মাইনাস কত সি, তাহলে আমি এই যে দেখো কি করব, তাহলে এই যে এইটা আর এইটা আগে নিলাম, তার মানে কাকে নিলাম যে এ সি, তারপর নিলাম হচ্ছে মাইনাস কত বি সি, তারপরে মাইনাস এ স্কোয়ার লিখলাম প্লাস কি লিখলাম এই যে এ বি। তাহলে এবার কি হবে যে বি মাইনাস কত সি, তাহলে দেখো প্রথম জোড়া থেকে তুমি যদি সি কমন নিয়ে নাও তার মানে কত হবে এ মাইনাস কত বি, আবার এই দুটো থেকে তুমি যদি মাইনাস এ কমন নাও তার মানে কত হবে এ মাইনাস কত বি।
তাহলে এটা যদি আসে তাহলে আমরা কি করবো, এই যে দেখো এই দুটো থেকে আমার কি কমন যায় এ মাইনাস বি, তাহলে এখানে আমরা এ মাইনাস বিটাকে একদম সামনে রাখলাম। তারপরে এখানে তো আমার কি আছে, এই যে বি মাইনাস সি তো আছে, আর এখানে কি আছে এ আর কি বি, অর্থাৎ এ সি মাইনাস কত হচ্ছে এ, তার মানে এটা হচ্ছে কিন্তু আমাদের উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমরা হচ্ছে দুই নম্বর ম্যাথটা দেখবো যে চলো আমরা এই দুইটা কিভাবে করতে পারি। তাহলে আমাদের এখানে দুই নম্বরটা কি বলতেছে যে square into B minus C, তারপরে হচ্ছে B square into C minus A plus C square into A minus B, অর্থাৎ এটা এবার কি করতে হবে সলভ করতে হবে। চলো আমরা এর সমাধানটা দেখি যে কিভাবে তুমি এটাকে সলভ করবা। তাহলে দেখো যে দুই নম্বরটা এখানে উঠানো আছে। তাহলে এবার আমরা কি করবো, আবারও প্রথমটাকে সেম রাখবো, অর্থাৎ স্কোয়ার বি মাইনাস সিটাকে সেম রাখবো, প্লাস এবার বি স্কোয়ার দ্বারা তুমি গুণ করে দাও, তাহলে B square C minus A B square, আবার সি স্কোয়ার দ্বারা গুণ করে দাও, তাহলে কত হবে মূলত এ সি স্কোয়ার মাইনাস কত বি সি স্কোয়ার। তাহলে আমাদের এবার কি মিলাবো বলো তো, এখানে হচ্ছে বি মাইনাস সি কে মিলাবো, তাহলে এই যে এ স্কোয়ার ইন্টু হচ্ছে কত বি মাইনাস সি, তাহলে এবার আমরা কাকে মিলাচ্ছি বি মাইনাস সি কে, তাহলে এইবার আমরা কোন দুটাকে নিলে আমার বি মাইনাস সি আসবে, তাহলে আমরা যদি এখান থেকে আমরা কাকে নেব, এই যে দেখো এই জোড়া আর এই জোড়া যদি নেই তাহলে কি হবে যে বি স্কোয়ার সি মাইনাস কত বি সি স্কোয়ার নিলাম, তাহলে এই দুটো আমাদের থাকতেছে, তাহলে এই দুটো থেকে আমরা কাকে আগে লিখবো, এই যে মাইনাস এটাকে আগে লিখবো যে মাইনাস কাকে এ বি স্কোয়ার আর প্লাস কি আছে এ সি স্কোয়ার। তাহলে দেখো আমার এখানে এ স্কোয়ার ইন্টু হচ্ছে কত বি মাইনাস কত আমার সি প্লাস এখানে এই দুটো থেকে তুমি যদি হচ্ছে কাকে কমন নাও বি সি কে কমন নাও, তার মানে এখানে কি থাকবে বি মাইনাস সি এই দুটো থেকে, আবার এই দুটো থেকে তুমি যদি কি কমন নাও তো মাইনাস তুমি হচ্ছে এ কমন নিলে কি থাকবে বি স্কোয়ার মাইনাস মূলত হচ্ছে সি স্কোয়ার। একইভাবে আমরা পরবর্তী কাজ কি হবে, এই যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দিয়ে দেবো, তাহলে কি হবে যে square into B minus C plus B C into কত বি মাইনাস কত সি মাইনাস এ ইন্টু এখানে কি হবে বি প্লাস সি ইন্টু কত হবে বি মাইনাস কত সি। তাহলে এই তিনটা থেকে আমরা কি কমন নেবো বলো তো, বি মাইনাস সি কমন নেবো, তাহলে বি মাইনাস কত সি কমন নিয়ে নিলাম। তাহলে এখানে আমাদের কি কি থাকবে, এখানে এ স্কোয়ার প্লাস এখানে কি থাকবে বি সি, আর এখানে থাকবে হচ্ছে মাইনাস এ ইন্টু কি থাকবে বি প্লাস কত আমার সি থাকবে। তাহলে আমরা কি করবো, এটা দ্বারা আবারও কি করে দেবো গুণ করে দেবো, তাহলে আমরা কি লিখবো এখানে বি মাইনাস সি, তাহলে এখানে কি আছে square plus B C plus minus A minus কত এ বি, আবার প্লাস মাইনাস এ মাইনাস কত আমার এ সি। তাহলে আবার আমরা একটা জোড়া মিলাবো, কি আছে দেখো যে আমরা এবার জোড়া মিলাবো, কাকে জোড়া মিলাবো, তাহলে এবার এ মাইনাস বি মিলাইতে পারি, তার মানে কি এইটা আর এটাকে আগে লিখবো, তাহলে কি হবে স্কোয়ার মাইনাস এ বি, তারপরে আমার হচ্ছে যে মাইনাস কত এ সি লিখলাম, তারপরে কাকে লিখবো প্লাস হচ্ছে বি সি লিখবো, ওকে, তারপর হচ্ছে বি মাইনাস কত সি। তাহলে এই দুটো থেকে যদি আমরা কি কমন নেব বলো তো, এ কমন নেই, তার মানে এ মাইনাস কত হবে বি মাইনাস এই দুটো থেকে যদি আমরা কি কমন নেই সি কমন নেই, কাকে কমন নেবো বলো তো ভাই সি কে, তার মানে কত হবে এ মাইনাস কত বি।
তাহলে আমাদের এখানে কি আসবে বলতো, এখানে আসবে মূলত হচ্ছে যে বি মাইনাস কত সি, আর এই দুটো থেকে তুমি যদি হচ্ছে এ মাইনাস বি কমন নাও তাহলে এখানে কি থাকবে এ মাইনাস মূলত সি। আসলে এ মাইনাস সি হয় না, আমরা এটা থেকে কি করবো মাইনাস কমন নেবো, মাইনাস সামনে দিলাম, তাহলে এখানে কি এই যে এ মাইনাস কত বি, তারপর হচ্ছে বি মাইনাস কত সি, আর এটা হবে মূলত হচ্ছে সি মাইনাস কত এ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।